আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি উলিপুর হাটে। উলিপুর বাজারের সপ্তাহে দুই দিন হাট বসে, বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার, সাপ্তাহিক হাটের দিন। হাঁস মুরগির এই হাটটি উলিপুর কেন্দ্রীয় শহীদ মিনারের পাশেই বসে।
মুরব্বির জোড়া কত? হ্যাঁ, 700। কত এটা? হ্যাঁ হ্যাঁ,
কত হবে? 280 টাকা।
280।
হাঁস মুরগির এই হাটে বাচ্চা হাঁস বিক্রি করা হয়।
আচ্ছা, এগুলো পিস কত করে?
হ্যাঁ, পিস কত করে? 120।
এখানটা রয়েছে হাঁস, রাজহাঁস, দেশি হাঁস সহ বিভিন্ন ধরনের হাঁস এখানে বিক্রি করা হয়।
আমি ওরা আসেন তাহলে আমার
পাশে এখানটাতে রয়েছে ঘুঘু, কোয়েল পাখি, কবুতর সহ বিভিন্ন ধরনের পাখির দোকান। অনেকে এগুলো বাড়ির মধ্যে লালন পালন করে এবং হাটের দিন, সাপ্তাহিক হাটের দিন এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে। এগুলো হচ্ছে কোয়েল পাখি। চাচা ঝালমুড়ি বিক্রি করতেছে এখানে বাজারের মধ্যে। এগুলো হচ্ছে কবুতর। এখানে দামাদামি চলতেছে, ক্রেতা বিক্রেতা।
কে বলে জব করি খাওয়া ছাড়া লাভ নেই।
হাঁস মুরগির হাটের পশ্চিম দিকটা রয়েছে পান ও সুপারির আড়ত। এখানে পান সুপারি বিক্রি করা হচ্ছে। অনেকে আছে বাড়ির গাছের সুপারি এখানে এসে পাইকারদের কাছে সুপারি বিক্রি করতেছে। পান সুপারি বাঙালি ঐতিহ্যের একটি অংশ। আমাদের আঞ্চলিক ভাষায় ৮০টা সুপারিকে একসাথে এক পণ বলা হয়, আর এই পণ হিসেবেই সুপারি কেনা বেচা হয় আর কি, বেচা কেনা হয়। এখানে পাইকারেরা সুপারি গণনা করে বিক্রেতার কাছ থেকে কিনে এসেছেন।
সুপারির ছবি তোলে তুলিয়ে কবে বলে সুপারির চড়া দাম। হ্যাঁ
সুপারি হাটের ঠিক পিছনে রয়েছে পুরাতন বাইসাইকেলের হাট। এখানে অনেকে নিজের ব্যবহৃত বাইসাইকেলগুলো বিক্রি করতে নিয়ে আসেন, আর অনেকে আসেন কম দামের মধ্যে পুরাতন বাইসাইকেল ক্রয় করার জন্য। এখানে সব পুরাতন ব্যবহৃত বাইসাইকেল। এখানে ভ্যানও বিক্রি করা হয়, পুরাতন ভ্যান। পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, ফলের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ এখানে পাওয়া যায়।
সুপারি গাছ আপনি আনছেন কত করে?
সুপারি গাছ তো বিকেছি 40 টাকা করে পিস।
শুধু 40। আর আম গাছ?
আম গাছ 70 টাকা, 80 টাকা।
লাউ গাছ কত করে? সব 10 টাকা করে।
প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ, কুমড়া গাছ, পেঁপে গাছ এবং মরিচ গাছ। চাচা বলতেছে যে গাছটাই নেন না কেন প্রতি পিস মাত্র 10 টাকা।
ভাই পেঁপে গাছ কত করে? 15 টাকা।
হাঁস মুরগি, গাছপালা, সুপারি, পান সুপারি, বাইসাইকেলের যে হাটটি আপনাদেরকে আমরা দেখালাম, এই হাটটি উলিপুর কেন্দ্রীয় শহীদ মিনারের যে সংলগ্ন মাঠটি আছে, এই মাঠটির মধ্যে বসে সপ্তাহে দুই দিন হাটবার, বৃহস্পতিবার ও শুক্রবার। এই দুই দিন এই উলিপুর কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মাঠের মধ্যে এই হাটগুলো বসে। আপনারা যারা উলিপুরের অধিবাসী আছেন তারা চাইলে এখান থেকে এগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সবাইকে জানাই ধন্যবাদ।